কোন জায়গা দেবো? বাবু এদিকে আসো। দেখা আসিস, দেখি যে আমি খাবার খাওয়াইতেছি, হাসুন সব আমার কাছে চলে এসেছে দৌড়ে।
ছোট তো হয়েছে।
হ্যাঁ ডাক দাও তো, আর তা সব চলে।
আয়
ওরে বন্ধু,
আয় আয়, কোথায় গেলে?
পুকুর যায় পানি খাইতে।
আয় আয়
টুপিটা একটু মাথায় দাও, দেবো না? ভালো লাগে না?
আয়।
গলায় দিস. আরো দেবো?
দেখা গলা দিছে কি? এই দেখো,
পেট ভরে না, বেশি করে দেয়া লাগে। হ্যাঁ
গলা দিছে কি দাও।
কি দিচ্ছ? হেই বাসি
এটা দিয়ে সিগন্যাল মারি আর ইয়ে সেদিক দিক তো
কি আছে?
দেখা দিয়ে দিলা তো।
নেওয়াজ নামছে। আল্লাহ হাফেজ। দেখ আমি এইদিকে দাঁড়ায় দিছি, আর ওই ফাঁক দিয়ে উকি মেরে আমার এরম তাকাই তাকাই দেয়, তাকাই দিস. চলো এই, হুম আসো আসো।
তুমি যাও।
ওই বড় ছাগলটা না, আর একটু বড় হইলে কয়দিন পর তুমি ঘোড়ার মতো ওইটার পিঠে চড়তে পারবা না।
ওই দে
বড়টা ওইটাই গুঁতো দিতে পারবে, কিন্তু এইটাই গুঁতো দিতে পারবে না। এটা তোমার এই শিং নাই দেখছো, আর ওটা ছোটো না, এই জন্য দেখ কেমন করে তোমার বন্দুক দিয়ে দেবো।
ওটা বুঝাতে দেন।
ধরো এটাই গুঁতো দিলে কিছু
ওই দেখছো এক্ষুনি শুনবি তুমি।
ওইটুকু গুঁতো দিলে দেখছো। কাছে যাও, ও আসে পড়ছে।
করতেছি না তোমার ছাগল।
উঠবা ওইটার পিঠে উঠবা?
ওরে আল্লাহ গো, আলাই দিবে গুতাই গুতাই।
আরে ফসফস করে নে ভাই, ভয় লাগে আমার। করছি না ভাই। দাও।